সিলাই মার্কেট ফার্ম যাব, ফার্ম this না, ফার্ম this না। আমার মন জানে আমি আসলে কি চাই। ঢেলে দেই, ঢেলে দেই, প্লিজ ভাই। পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলাই মার্কেট ফার্ম যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোরা এটি ফাইসাদ করতে কে শয়তানের আমি শিখাইছি, সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। বাজান একটু মাঝে মাঝে একটু ডাইনে বামে না কইলে ঘুমাই ফোর, বোঝেন না? কারণ এক বেড়া এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। কারণ পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। এ তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না? ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান মলে আমি শেষ। জিকির করতে যাইয়া লম্বা চুল লইয়া লাডি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডিরি ওই দূরে দূরে কত দেখেন স্যার তাহির হিসাব কেমনে নাচে, এ বন্ড মাজার পূজারি। আমি বলে বন্ড, আমি বলে মাজার পূজারি, আমি আমি বন্ড না। যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই তুই খারো, শুরুটা খারো, এ কথা কয় না। চা একটু চা খাচ্ছি, চা খাবো? খাই একটু, আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই। বাজান আবার কইন না যে সকালে হুজুর আসা আসি না। তোরা একটু চাটা দিলে ওয়াজ বাড়বো, নাইলে শেষ হয়ে যাবো গা। না এখন তো আমি চা খাই না, কফি খাই। কফি না থাকলে লাগতো না, এরপরে চা না। দেশ না, গলাটা কিছু দিয়ে দেস না। এই জন্য আমি তখন চা খাই না। আমি আমার সময় কইছি বললো কিন্তু আমার চা দিস না, যদি ফারস তাইলে আমার একটু না বায়ে থাক, বায়ে না তুমি খাও চা, আমার কাম লাগতো না। আমারে পারলে কফি দিয়েন, আমি কফি খাবো, যাও সমস্যা নাই। এই জন্য একটু রঙিন পানি খাচ্ছি।
আমি ওয়াজ করবো এদিক দিয়ে আপনারা মোবাইল টিপবেন, তইলে ওয়াজে মনোযোগটা নষ্ট হয় না বাবা? আমি কি বাড়িয়ে বলেছি? একটু ডানে বামে বললাম কি শরীরটা একটু থাক, এটা কয়ে লাভ নাই।
मजा आया।